নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার জীবনে, তান্ত্রিক জীবনের একটি ঘটনার কথা উল্লেখ করব, যে ঘটনার কথা শুনলে আপনি বুঝতে পারবেন যে একটি মানুষকে তন্ত্র দ্বারা কিভাবে আটকে রাখা যায়, কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে একটা মানুষকে বরবাদ করে দেওয়া যায়, কিভাবে শেষ করে দেওয়া যায়। কালা জাদু কতটা ভয়ঙ্কর, ব্ল্যাক ম্যাজিক কতটা ভয়ঙ্কর। আপনারা শুনেছেন ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক মানেই হচ্ছে কালো বা খারাপ। দু হাজার ষোলো সালে একজন আইএএস অফিসার, জাদ্রেল অফিসার, এবং তিনি একজন নামকরা পুলিশ আধিকারিক। ওই ভদ্রলোক জীবনে অনেক কিছু কাজ করেছেন এবং সুনামের সঙ্গেই কাজ করেছেন, কিন্তু তার একটি মাত্র ছেলের সঙ্গে, তার একটি মাত্র ছেলের জীবনে কেউ এমন কালাজাদু প্রয়োগ করেছিল, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কালাজাদু প্রয়োগ করেছিল, এবং ছেলেটির উপর কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল, কি ক্ষতি হয়েছিল সেই সম্বন্ধে আজকে জানাবো। ওই আইএএস অফিসারের সবকিছু আছে, টাকা পয়সা সমস্ত তিনি রোজগার করেছেন এবং সুনামের সঙ্গে রোজগার করেছেন, সমস্ত কিছু কার্য সঠিকভাবে করেছেন। ওনার একটি মাত্র ছেলে, ছেলেটা খুব মেরিটোরিয়াস, প্রচন্ড ভালো ছেলে পড়াশোনায়। গ্র্যাজুয়েশন করার পর ছেলেটার স্বপ্ন বাবার মতো একজন সরকারি অফিসার হবে এবং সমাজকে, মানুষের জন্য কিছু কাজ করবে। কিন্তু ছেলেটা ছবার ডাব্লিউবিসিএস পরীক্ষা দেয়, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, এই সামান্য সামান্য নাম্বারের জন্য সে চান্স পেয়ে ওঠেনি। এবং সাথে সাথে শনিবার, মঙ্গলবার, বিশেষ করে আমাবস্যাতে রাত্রি বারোটা বাজলেই, বারোটা থেকে দুটোর মধ্যে ছেলেটার বুকের ওপর একটা শক্তি এসে দুটো পা দিয়ে হাঁটু দিয়ে চেপে বসে থাকে। ছেলেটা বুঝতে পারে কোনো একটা শক্তি বসে আছে, কিন্তু কথা বেরোতে বেরোয় না মুখ থেকে এবং কাউকে ডাকার মতো শক্তি থাকে না। ওই সময়টা এতটা কষ্ট বুকের মধ্যে, এতটা ছটফট করে ছেলেটা কষ্টের মধ্যে, কেউ বুঝতে পারে না। আশপাশ থেকে বাবা মাও যদি দেখে ছেলেটা ছটফট করছে, কিচ্ছু করতে পারে না, কারণ ছেলেটা ওই সময় একটা বেহুশ মতো হয়ে পড়ে থাকে, কোনো জ্ঞান থাকে না ছেলেটার। এবং বারোটা থেকে দুটো পর্যন্ত ওই সময়টা প্রচন্ড কষ্টের মধ্যে থাকে। এইভাবে দিনের পর দিন চলতে থাকে, বছরের পর বছর চলতে থাকে। ছেলেটার দৃষ্টিশক্তিও আস্তে আস্তে কমতে থাকে এবং পড়াশোনা কেন কোনো দিকে সফল হতে পারে না ছেলেটা। ছেলেটার বাবা যিনি আইপিএস অফিসার, উনি অনেক বড় বড় তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করেন, তাদের কাছে কাজ করাবার জন্য চেষ্টা করেন এবং তাদের নির্দেশ মতো অনেকের সময় আসামের কামাখ্যা গিয়েও যজ্ঞে বসেন ছেলেকে নিয়ে, আমাদের তারাপীঠেও যজ্ঞে বসেন ছেলেকে নিয়ে, কিন্তু কোনো সুরাহা হয় না। প্রায় সাত লাখ টাকার মতো উনি খরচা করে ফেলেছেন কয়েক বছরে। অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কোনো রকম ঠিক করতে পারেনি। উনি ছেলেকে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে আমার কাছে উপস্থিত হন। তখন আমার গৃহ মন্দিরে আমি দেখতাম, উনি পার্সোনালি আমার গৃহ মন্দিরে এলেন এবং সব কথা আমাকে জানালেন যে এই এই কষ্টের মধ্যে আছি, এটা কি ঠিক করা যাবে না আমার ছেলেটা অকালেই চলে যাবে, এত ভালো ছেলে একটু নম্বরের জন্য চান্স পাচ্ছে না। সেই ছেলেকে আমি চিকিৎসা করি। চিকিৎসা করার পর ছেলেটা পনেরো দিন পর থেকে সমস্যার সমাধান হতে থাকে এবং এই যে বুকের ওপর উঠে ছেলেটাকে কষ্ট দেওয়া হতো বিভিন্ন বিভিন্ন দিনে রাত বারোটা থেকে দুটোর মধ্যে, সেটা বন্ধ হতে থাকে। ছেলেটার দৃষ্টিশক্তি তো পুরোটা ফেরানো যায়নি, কিন্তু অনেকটাই ভালো করা গেছে। একদম নর্মাল করতে পারিনি আমি, কিন্তু অনেকটাই প্রায় থার্টি পার্সেন্টের ওপর ঠিক করতে পেরেছিলাম।
তিন মাস চিকিৎসার পর ছেলেটাকে আমি বলি ডাব্লিউবিসিএস পরীক্ষাটার জন্য আবার প্রিপেয়ার হতে। টাইম মতো সে প্রিপেয়ার হয় এবং এক চান্সে পাস করাই ভালো নাম্বারের সাথে। যে ছেলে ছবার চার পাঁচ ছয় এইরকম নাম্বারের জন্য পাস করতে পারেনি, সেই রকম ছেলেকে আমি ডাব্লিউবিসিএস এ পাস করাই। পাস করার পর তার ইচ্ছা ছিল বিডিও হিসেবে কাজে যোগদান করার, তার বাবারও ইচ্ছা ছিল। ছেলেটি প্রথম পোস্টিং কলকাতায় হয়, তারপর ওখান থেকে বর্ধমানে পোস্টিং হয়। ওর বাবা তো এক খুব খুশি, বাবা মা দুজন আমার কাছে মিষ্টি এবং যথারীতি উপহার নিয়ে আসে এবং তার ছেলেকে নতুন জীবন দান করার জন্য খুব খুশি হয় আমার ওপরে। এই যে ঘটনাটার কথা আপনাদের বললাম, কেন বললাম, এর থেকে আপনারা কি বুঝলেন? এ কারণেই বললাম, অনেক সম্ভাবনাময় ছেলে মেয়ে আছে যারা খুব মেরিটোরিয়াস, খুব চেষ্টা করে, পড়াশোনায় খুব ভালো, কিন্তু পড়াশোনা কমপ্লিট করার পর কোনো রকম সাফল্য পাচ্ছে না, না চাকরি পাচ্ছে, না ব্যবসা করতে পারছে। কেউ যদি সিঙ্গার হয় সে সেখানে সফলতা পাচ্ছে না, কেউ যদি অ্যাক্টর হয় সেখানে সফলতা পাচ্ছে না, কেউ যদি বিজনেস করতে চায় সেখানে ইনভেস্ট করলে তার ইনভেস্টটা নষ্ট হয়ে যাচ্ছে, তার ব্যবসা চলছে না। চাকরি বহু চেষ্টা করছে, না সরকারি চাকরি না বেসরকারি চাকরি, লোকে কথা দিচ্ছে কিন্তু কথা রাখছে না। চাকরির ক্ষেত্রে অনেকের থেকে যখন ইন্টারভিউ দিচ্ছে অনেকের থেকে তার পারফরমেন্স ভালো, তার রেজাল্ট ভালো, তার ডিগ্রি অনেক বেশি আছে, যোগ্যতা অনেক বেশি আছে, তবুও সে যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছে না। অনেক তার থেকে কম যোগ্যতার ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাচ্ছে, কোনো দিকে সাফল্য পায় না। অনেকে মনে করে ভাগ্যে যা আছে তাই হবে, আমাদের কোষ্ঠীতে যা লেখা আছে তাই হবে, ভাগ্যের ওপর তো কিছু নয়, অনেকে চিন্তা করেন। কিন্তু একটা কথা আপনাকে বলবো, চিন্তা করে দেখুন, সব যদি ভাগ্যের হাতে আমরা ছেড়ে দিই, যদি ভাগ্যই সবকিছু হয়, তাহলে তো আমাদের দেবী দেবতার পুজো করার প্রয়োজন হতো না। না মা কালীকে পুজো করতাম, না শিব ঠাকুরকে পুজো করতাম, না অন্য ভৈরবদের পুজো করতাম, না কাউকেই পুজো করতাম। আমাদের তো প্রয়োজন ছিল না, কারণ আমাদের যদি সবকিছু পূর্ব নির্ধারিত হয়ে থাকে, আমাদের যদি সেই ভাগ্য পরিবর্তন না করা যেত, তাহলে আমরা পুজো দেওয়ার প্রয়োজন মনে করতাম না।
আমরা যে ভাগ্যটা নিয়ে আসি, সেই ভাগ্যটা আমাদের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখে, বেঁধে দেয়। একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত সেই ভাগ্যটাকে তৈরি করা থাকে। আমরা যদি কোনো রকম সেই ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা না করি, তাহলে যেভাবে লেখা আছে আমাদের কপালে সেভাবেই চলবে। অর্থাৎ আপনার যখন গ্রহ দোষ এলো বা গ্রহ নক্ষত্র অনুযায়ী খারাপ দশা অন্তর্দশা পড়লো, তখন কোনো মানুষ দ্বারাই আপনার উপর ক্ষতি করা হয়। এইবার আপনি যদি মনে করেন যে গ্রহ দশা কাটার পর আমি ঠিক হব, দেখা গেল সেই গ্রহের দশাটা সাত বছর আট বছর রয়েছে। কখনো শনির দশা, রাহুর দশা, বুধের দশা হলে সেই দশাগুলো সতেরো আঠেরো বছর চলে যায়। তাহলে আপনারা কি সতেরো আঠেরো বছর আপনার অপেক্ষা করে জীবনটাকে নষ্ট করবেন? আপনি পাস, আপনার ছেলে ধরুন পাস করে বেরিয়েছে বা মেয়ে পাস করে বেরিয়েছে বাইশ বছর বয়সে, আরো আঠেরো বছর যদি চলে যায়, চল্লিশ বছর শেষ, তখন কি চাকরি পাবে, কোন কর্ম করবে? তাই আমাদের এই কর্মটার জন্য আমাদের ভাগ্যে যেটা লেখা আছে সেটাকে পরিবর্তন করার জন্য প্রচেষ্টা করতে হবে। কি করতে হবে? দুটো কাজ করতে হবে। এক হচ্ছে কঠোর পরিশ্রম করতে হবে, নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ আমাদের জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে একটা সৈনিক। আমরা যদি আমাদের জীবন যুদ্ধে লড়াই করতে চাই, তাহলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, অর্থাৎ কঠোর যুদ্ধ করে জায়গা তৈরি করতে হবে। এইবার দ্বিতীয়ত কি করতে হবে? আপনি তো কঠোর পরিশ্রম করছেন, তবুও সাফল্য আসছে না। কেন আসছে না? কারণ যুদ্ধ করতে গেলে কোনো সাপোর্ট, শক্তির সাপোর্ট চাই। অর্থাৎ আমরা যেটা দেখি কোনো যুদ্ধ সরাসরি যেটা আবার বাস্তবিকভাবে হয়, সেখানে সেনা দলের প্রয়োজন পড়ে এবং অস্ত্রশস্ত্রের প্রয়োজন পড়ে। অস্ত্রশস্ত্র ছাড়াও প্রতিপক্ষের অস্ত্রকে আপনি ঠেকাবেন কি করে? আপনাকে অস্ত্রশস্ত্র রাখতে হবে, অর্থাৎ দৈব শক্তির সাহায্য আপনাকে নিতে হবে। আপনি যদি কোনো দৈব শক্তির সাহায্য নেন, সেই দৈব শক্তি আপনার হয়ে লড়াই করবে, আপনাকে সাহায্য করবে, আপনাকে পথ দেখাবে, আপনাকে সহায়তা করবে জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য, আপনার প্রতিপক্ষকে হারাবার জন্য। আপনি মনে করুন আপনার ছেলে বা মেয়ে একটা চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেছে, দুশো থেকে তিনশো ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, একটি মাত্র পোস্ট আছে। তাহলে ওই একটি মাত্র পোস্টে যে সুযোগ পাবে সে কতটা ভাগ্যবান এবং তার উপর কতটা দৈব শক্তির আশীর্বাদ আছে, তবে সে তিনশো জনের মধ্যে থেকে সেই জায়গাটা, পোস্টটাকে অ্যাচিভ করবে। সেই জন্য আমি সবসময় আপনাদেরকে বলবো, ভাগ্যে যে যাই লেখা থাক, ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবেন না। দুটো কাজ করতে হবে আপনাকে, একটা কর্ম, দ্বিতীয়টা হচ্ছে আপনার দৈব শক্তির সাহায্য নেওয়া। দৈব শক্তির সাহায্য নিতে গেলে কিছু ক্রিয়া অনুষ্ঠান করে নিতে হয়, গ্রহদোষ কাটান করে যজ্ঞের মাধ্যমে সঠিকভাবে দৈব শক্তির আশীর্বাদ পাওয়ার জন্য কোনো কবচ প্রোটেকশন হিসাবে এবং আশীর্বাদ হিসাবে সাথে রাখতে হবে, যাতে আপনি আপনার চলার পথের বাধাগুলোকে সরিয়ে ফেলতে পারেন, তবে আসবে সাফল্য। আরও অনেক কিছু জানার আছে, যে জিনিসগুলো আপনারা জানতে পারলে আপনাদের জীবনগুলো অনেক সুন্দর হয়ে উঠবে। অনেক সময় কিছু না করেও কিছু কথা যদি আপনারা জানতে পারেন, শুনতে পারেন, সেগুলোও দেখবেন আপনাদের অনেক উপকারে লাগবে। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আরো অনেক তথ্য নিয়ে, অনেক জানার জিনিস নিয়ে আপনাদের কাছে আসবো। সেই ভিডিওগুলো প্রথমেই পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার করে রাখুন, তাতে আমারও উৎসাহ বাড়বে এবং আপনাদেরও অনেক কিছু আমি জানাতে পারবো। আজকে এই পর্যন্তই।